হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। তো যেহেতু ঈদের আগের দিন একটু হালকা পাতলা খাবার দাবার তো একটু বাসাতেই লাগবেই স্বাভাবিকভাবেই। আর ঈদের রান্নাটা যেহেতু আমি ঈদের আগের দিন খুব রাতের বেলা রান্না করি, অনেক রাতের বেলা, তাই আসলে ওইটা তো একদম ধরা রইলো, মানে ওই ভিডিওটা বা ওই ভ্লগটা একেবারেই <coughs> নতুনভাবেই আসবে। যদি আমি সেটাকে ভালো করে প্রেজেন্ট করতে পারি, অবশ্যই সেটা আপনাদের ভালো লাগলে লাগতেও পারে। তো আমি যেহেতু আজকে একটুখানি মানে অনেক দিন ধরে আসলে একটু শুটকি খাওয়ার যে একটা মানে কি বলো ইচ্ছা, রোজার মধ্যে আসলে একটু চাপা শুটকি বা একটু অন্য টাইপের শুটকি খেয়েছি, কিন্তু লইট্টা শুটকিটা আসলে খাওয়া হয় নাই। তো হেল্পিং হ্যান্ড খালা ছিল, বললো যে একটু মানে ফ্রিজে যেহেতু এখনও আছে, তো খালা আসলে বের করে দিলে আমি সব কিছু করতে পারবো, মানে পারি এমন একটা, আমারও মনে থাকে না, খালারও মনে থাকে না, এমন একটা অবস্থা। দুজনই রান্নাঘরে কথা বলি, গল্প করতে করতে জিজ্ঞাসা করি যে খালা ফ্রিজে কী আছে না আছে, এটা একটু বের করেন, ওটা একটু বের করেন, আল্লাহ এটা আছে, মানে এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। তো রীতিমতো আমরা আর কি তার সাথে গল্প করে করে সব কিছু বের করতে হয়। আর খুব যে একটা বয়স কম তাও না, মোটামুটি একটু মধ্য বয়সের থেকে একটু বেশিই হবে, স্বাভাবিকভাবে সে ভুলেও যাবে। তো আমি কিন্তু শুটকি রান্না করব, আমি যেটা বলতেছি। আর এটা কিন্তু আমার বড় ছেলের জন্য একটু খিচুড়ি বসিয়েছি। আর এই যে সেই শুটকিটা আমি কিন্তু ভালো করে একদম আমি নিজে ভেজে দিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে দিয়েছি, খালা কাটা বেছেছে শুধু। আর যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে আর তখন এই শুটকিটা দিয়ে দিবেন। শুটকিটা কিন্তু ভালো করে ভাজতে হবে না, একটা আষ্টে গন্ধ গন্ধ লাগবে। তো ভাজাটা আসলে আবার অনেকে এটার মধ্যে টমেটো দেয়, আমিও একদিন একটা টমেটো দিয়েছিলাম, এটার মধ্যে ভালোই একটা ফ্লেভার আসে। সেই ক্ষেত্রে শুটকির ঘ্রাণ যারা সইতে না পারবেন খুব বেশি, তারা টমেটোটা ইউজ করবেন, দেখবেন খুব একটা ঘ্রাণ থাকে না। আর একটু ধনেপাতা দিবেন। তো আমি আসলে টমেটোও দিইনি, ধনেপাতাও দিইনি, কারণ আমার কাছে শুটকির ঘ্রাণটা খুব একটা খারাপ লাগে না, খাই কম কিন্তু আমার সমস্যা হয় না, সেটার জন্য আমি এভাবে করেছি। আর এতগুলো বলতে মোটামুটি কিন্তু অল্পই হয়েছে। আর দুজন হেল্পিং হ্যান্ড যেহেতু ওনাদেরকেও দিতে হয়, যেহেতু আমি সবসময় বলি, বারে বারে বললে হয়তো বা আপনারা অনেকে অনেক কিছুই মনে করতে পারেন, সরি সেটা। আর এটা বললাম এই জন্য কারণ বাসায় খাওয়ার তেমন কেউ নাই, কোয়ান্টিটি বেশি দেখে এই জন্য আমি বললাম আসলে ওনাদেরকে দিতে হয়। আর পাশের যে পাতলা খিচুড়িটা ছেলের জন্য রান্না করলাম, আমি কিন্তু এখন এটা আমি বাগার দিয়ে দিলাম, মানে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর এটা বেশ কিছুক্ষণ জাল হয়েছে, হালকা আর একটু শুকিয়েছে। যাই হোক, তো ওইটা যখন হয়ে গেছে আমি দুই চুলায় একে অ্যাট এ টাইমে আমি বসিয়ে দিয়েছিলাম। এটা একটা, এটা একটু নাড়ানাড়ি করতে করতে টাইম চলে গেছে। যাই হোক, ওইটা হওয়ার পরে যেহেতু আমি একটু হালিম <clears throat> রান্না করব, ইফতারের পরে আসলে হালিমটা অনেকে পছন্দ করে, আমার বাসাও সেটা করে। তো আমি গরম পানি দিয়ে কিন্তু হালিমটা প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে একটু পানি দিয়ে আমি রান্না করছি। এবং গরুর মাংসটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। আমি বা হালিমে একটু ছোটো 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 করে গরুর মাংসটা মানে দেই, ভালো লাগে আসলে। আর এই তো হালিমটা যেহেতু প্রায় অনেকখানি হয়ে গেছে, আসলে ভিডিও তো একটানা করা হয়নি, তো এখন আমি এটাকে বাগার দিয়ে দিব। অনেকেই আদা দেন, আর এটার মধ্যে আমার কাছে হালিমে মানে আমার আদার ঘ্রাণটা খুব একটা ভালো লাগে না। তো এটাও সুন্দর করে একদম হালিমটা মনে হচ্ছিলো পাতলা, আসলে তা না। এটা দেওয়ার পরে আমি অনেকক্ষণ জাল দিয়েছি, কারণ এই যে যে বাগারটা দিলাম এটা যেটা ফ্লেভারটা পুরো হালিমের সঙ্গে মিশে যাওয়ার জন্য কিন্তু আমি আরও আরোক্ষণ কিন্তু জাল দিয়েছি। আর হালিম খুব একটা পাতলা খেতে ভালোও লাগে না, এটাই স্বাভাবিক। আর এই যে একটু পাকোড়া বানালাম, সবজি চার পাঁচ রকমের সবজি দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই। এখন পাকোড়াগুলো ভাজবো, মানে তেমন একটা ইফতারি বা আজকে বেশি একটা বানাবো না, শেষের দিন ছিল তো, তো যে কারণে। তো কেমন হলো অবশ্যই জানাবেন আমার রান্নার আয়োজনটা কেমন ছিল। আল্লাহ হাফেজ।